কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে পর্যটকদের উপর হামলার পর যুদ্ধ শুরু হয়ে গেছে চিরশত্রু পাকিস্তান ও ভারতের মধ্যে। এই ঘটনার প্রতিক্রিয়ায় ভারত সাত মে অপারেশন সিন্দুর নামে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে পাকিস্তানের অন্তত একত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছে। অন্যদিকে পাকিস্তান পাল্টা হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পনেরো জন বেসামরিক নাগরিক নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছে। এই ঘটনায় দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। দর্শক, আগে তিনবার ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, যার সর্বশেষটি ছিল উনিশশো একাত্তর সালে। এছাড়া সীমিত পরিসরে উনিশশো নিরানব্বই সালে কার্গিলে একটি যুদ্ধ হয়, যেবার প্রথমবারের মতো পারমাণবিক যুদ্ধের আশঙ্কা প্রকাশ্যে আসে। দর্শক, আজকের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব সামরিক শক্তিতে কে এগিয়ে, পাকিস্তান না ভারত। বিস্তারিত জানতে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার অনুরোধ করছি। বিশ্বে সামরিক শক্তি এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা তুলে ধরে গ্লোবাল ফায়ার পাওয়ার। তাদের ওয়েবসাইটে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরে ভারত চতুর্থ অবস্থানে রয়েছে শক্তিশালী সামরিক দেশ হিসেবে। তুলনামূলকভাবে পাকিস্তানের অবস্থা কিছুটা পেছনে। একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পাকিস্তানের অবস্থান বারোতে। এবার জানব সৈন্য সংখ্যার দিক থেকে কে এগিয়ে আছে। Swedish think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের এক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে পাকিস্তানের তুলনায় প্রতিরক্ষা খাতে নয় গুণ বেশি ব্যয় করেছে ভারত। সেই প্রতিবেদনে বলা হয়, দুই হাজার পঁচিশ সালে ভারত তার প্রতিরক্ষা খাতে প্রায় ছিয়াশি বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ ব্যয়ের পরিকল্পনা করেছে, যেখানে পাকিস্তান দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সশস্ত্র বাহিনীর জন্য মাত্র দশ বিলিয়ন ডলার বরাদ্দ দিয়েছিল। সেনা সংখ্যায় এগিয়ে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের মতে ভারতে মোট সক্রিয় সৈন্য সাড়ে চোদ্দ লাখের কিছু বেশি, অন্যদিকে পাকিস্তানে এই সংখ্যা সাড়ে ছয় লাখের কিছু বেশি। রিজার্ভ সেনা বা প্যারামিলিটারি বাহিনীর ক্ষেত্রেও এগিয়ে আছে ভারত।
এদিকে স্থলভাগের শক্তি বিবেচনায় বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে রয়েছে ভারত। তবে স্বয়ংক্রিয় অস্ত্র, সেলফ প্রোপেইড আর্টিলারি ও রকেট লঞ্চারের সংখ্যায় এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো বাষট্টি, সেখানে ভারতের মাত্র একশোটি। পাকিস্তানের মোবাইল রকেট প্রজেক্টর ছয়শো এবং ভারতের রয়েছে মাত্র দুইশো চৌষট্টিটি। তবে অন্য বেশ কিছু দিক দিয়ে এগিয়ে রয়েছে মোদী সরকার। ভারতের ট্যাঙ্ক সংখ্যা চার হাজার দুইশো একটি, সাঁজোয়া যান এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি, টেনে নেওয়ার কামান তিন হাজার নয়শো পঁচাত্তরটি, যেখানে পাকিস্তানের ট্যাঙ্ক রয়েছে দুই হাজার ছয়শো সাতাইশটি, সাঁজোয়া যান সতেরো হাজার পাঁচশো ষোলোটি, টেনে নেওয়ার কামান দুই হাজার ছয়শো উনত্রিশটি। নৌবাহিনীর রণতরীতেও এগিয়ে রয়েছে ভারত। শুধুমাত্র মাইন ওয়েলফেয়ার ছাড়া নৌবাহিনীর রণতরীর সব দিকেই পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ার হিসাবে ভারতীয় সেনাবাহিনীর মোট দুইশো তিরানব্বইটি যুদ্ধজাহাজের মধ্যে রয়েছে দুটি বিমান বাহিনীর রণতরী, তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দটি ফ্রিগেট ও আঠারোটি সাবমেরিন, আঠারোটি করভেট, একশো পঁয়ত্রিশটি টহল জাহাজ। অন্যদিকে পাকিস্তানের নৌবাহিনীর মোট একশো একুশটি যুদ্ধজাহাজের মধ্যে বিমান রণতরী ও ডেস্ট্রয়ার নেই। তাদের রয়েছে নয়টি ফ্রিগেট, আটটি সাবমেরিন, নয়টি করভেট এবং উনসত্তরটি টহল জাহাজ। ভারতের বিমান বাহিনীর অধীনে রয়েছে একত্রিশটি স্কোয়াড্রন, যেখানে প্রতিটি স্কোয়াড্রনের বিপরীতে সতেরো থেকে আঠারোটি যুদ্ধ বিমান থাকে। অপরদিকে পাকিস্তান বিমান বাহিনীতে রয়েছে এগারোটি স্কোয়াড্রন। ভারতের কাছে মোট দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান রয়েছে, যেখানে পাকিস্তানের আছে এক হাজার তিনশো নিরানব্বইটি। পাকিস্তানের কাছে আছে চারশো আঠারোটি যুদ্ধবিমান, যার মধ্যে নব্বইটি বোমারু বিমান। বিপরীতে ভারতের কাছে রয়েছে ছয়শো তেতাল্লিশটি যুদ্ধবিমান, যার মধ্যে একশো তিরিশটি বোমারু বিমান। পাকিস্তান বাহিনীর সবচেয়ে কার্যকর দুটি অস্ত্র হল যুক্তরাষ্ট্র থেকে আনা এফ সিক্সটিন এবং চীনের সহায়তায় তৈরি করা জেএফ সেভেন্টির থান্ডার। জেএফ সেভেন্টি থান্ডার হল হালকা, সব আবহাওয়ায় দিন রাত ব্যবহার উপযোগী এই যুদ্ধ বিমান, যা পাকিস্তানের কামরায় অবস্থিত পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি যৌথভাবে এই অস্ত্রটি তৈরি করেছে।
গত কয়েক বছরে ভারতের বিমান বাহিনীতে বড় সংযোজন হিসেবে যুক্ত হয়েছে ফ্রান্স থেকে আনা রাফাল যুদ্ধবিমান। এই বিমান পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং আকাশে একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে এবং আকাশ থেকে ভূমিতে তিনশো কিলোমিটার দূরত্ব লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে। এটি ভারতীয় বিমান বাহিনীতে ব্যবহৃত মিরাজ দুই হাজারের আধুনিক সংস্করণ এবং বর্তমানে ভারতের কাছে একান্নটি মিরাজ দুই হাজার বিমান রয়েছে। যুদ্ধবিমানের বাহিরেও ভারতে রয়েছে দুইশো সত্তরটি পরিবহন বিমান, তিনশো একান্নটি প্রশিক্ষণ বিমান, ছয়টি রিফুয়েলিং ট্যাঙ্কার এবং নয়শো উনআশিটি হেলিকপ্টার, যার মধ্যে আশিটি আক্রমণাত্মক হেলিকপ্টার। অন্যদিকে পাকিস্তানের রয়েছে চৌষট্টিটি পরিবহন বিমান, পাঁচশো পঁয়ষট্টিটি প্রশিক্ষণ বিমান, চারটি রিফুয়েলিং ট্যাঙ্কার এবং চারশো তিরিশটি হেলিকপ্টার, যার মধ্যে সাতান্নটি আক্রমণাত্মক হেলিকপ্টার রয়েছে। ভারতের সক্রিয় সামরিক বিমান ঘাঁটির সংখ্যা তিনশো এগারোটি আর পাকিস্তানের এই সংখ্যা মাত্র একশো ষোলোটি। এবার আসি বিশ্বের আলোচিত পারমাণবিক অস্ত্র নিয়ে। পারমাণবিক অস্ত্রের দিক থেকে ভারত এবং পাকিস্তান দুইজনেই পাশাপাশি অবস্থান করছে। পারমাণবিক অস্ত্র নিয়ে সুইডিশ থিঙ্ক ট্যাঙ্কের দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী পারমাণবিক ওয়ারহেডের দিক থেকে দুটি দেশে প্রায় কাছাকাছি পর্যায়ে রয়েছে। ভারতে আনুমানিক একশো বাহাত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, অন্যদিকে পাকিস্তানের সংখ্যা একশো সত্তরটি। চীন, যা ভারত ও পাকিস্তানের প্রতিবেশী এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তি ধর একটি দেশ, দুই হাজার চব্বিশ সালে তার পারমাণবিক অস্ত্রভাণ্ডার বাইশ শতাংশ বাড়িয়েছে। এখন তাদের মোট ওয়ারহেড সংখ্যা চারশো দশ থেকে বেড়ে পাঁচশোতে পৌঁছেছে। Centre for Strategic and International স্টাডিজের তথ্য মতে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে ক্রুজ, ট্যাকটিক্যাল ও স্বল্প মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ট্যাকটিক্যাল ক্ষেপণাস্ত্র যেমন হাতাফ এক ও নাসের ষাট, যা একশো কিলোমিটার দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে আবদালি, গজনবী, রাদ, বাবর ও শাহিন এক। মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে গৌরী এক, গৌরী দুই, আবাবিল, শাহিন দুই, শাহিন তিন। আবাবিল ও শাহিন তিন একসাথে কয়েকটি ওয়ারহেড বহন করে এবং শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে।
অন্যদিকে ভারতের রয়েছে পৃথিবী সিরিজ, অগ্নি সিরিজ, নির্ভয়া ও ব্রাহ্মস ক্রুজ। অগ্নি পাঁচ একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র যা সাত থেকে আট হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে। ভারতের ধনুষ হল নৌবাহিনীর জাহাজ থেকে উৎক্ষেপণ যোগ্য স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র। ভারতের সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রাহ্মস পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। দুই হাজার চব্বিশ সালে ভারত সফলভাবে একটি হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়, যার রেঞ্জ পনেরোশো কিলোমিটারের বেশি। এটি আকাশ, স্থল ও জলপথ থেকে আঘাত হানতে সক্ষম। হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র সাধারণত শব্দের গতির পাঁচ গুণ বেশি দ্রুত চলে, আর সুপারসনিক গতি সাধারণ শব্দের গতির চেয়ে দ্বিগুণ বা তিন গুণ হয়। এদিকে ভারত ও পাকিস্তান উভয় দেশই তাদের অস্ত্রাগারে সামরিক ড্রোনের সংখ্যা আগের তুলনায় অনেক বাড়িয়েছে। গুরুত্ব সহকারে তারা এই দিকটিকে বিবেচনা করছে। বিদেশ থেকে উন্নত ড্রোন কেনার পাশাপাশি নিজেরাও ড্রোন তৈরি করছে। এসব ড্রোন পাইলট ছাড়া শত্রুর উপর নজরদারি ও গুপ্তচরবৃত্তি এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংসে ব্যবহার করা যায়। এই ড্রোনগুলো দীর্ঘ সময় আকাশে উঠতে পারে এবং শত্রুর চোখ ফাঁকি দিয়ে সামরিক বাহিনীর কর্মকাণ্ড ও ঘাঁটি পর্যবেক্ষণ করতে পারে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তিতে একত্রিশটি প্রেডেটর ড্রোন কেনে, যেটিকে বিশ্বের সবচেয়ে সফল ও ভয়ঙ্কর ড্রোন বলা হয়। একই সাথে পঞ্চাশ কোটি ডলার মূল্যের বোমা এবং লেজার গাইডেড মিসাইল কেনার কথা জানায় ভারত। পাকিস্তানের নিজস্ব তৈরি ড্রোনের মধ্যে আছে শাহপার এক, দুই, তিন, বুরাক ও উকাব। শাহপার তিন মাঝারির উচ্চতায় তিরিশ ঘন্টা উঠতে পারে এবং অস্ত্র বহনে সক্ষম। বুরাক দুই হাজার পনেরো সালে জঙ্গিদের বিরুদ্ধে প্রথম ব্যবহার করা হয়। ওকাব মূলত নজরদারি ও ছোট লক্ষ্যবস্তু শনাক্তে ব্যবহৃত হয়। দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।